আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই জায়গাটা হচ্ছে ব্রিজের ঢাল। তো এখানে দুপাশের গাছ দিয়ে রাস্তাটা একদম ঘিরে নিয়েছিল এমন একটা পরিস্থিতি।
এই জায়গাটা যে ছোট হয়ে গেছে নাকি?
হুম, এই জন্য আরো মানে একটা গাড়ি ঢোকাইলে আর জায়গা থাকে না।
তো যারা ব্রিজে কাজ করতেছিল তারা এক্সেলেটর নিয়ে আসে এবং দুপাশের গাছগুলো পরিষ্কার করে দেয়। তার ফলে রাস্তাটা এখানে একটু প্রশস্ত হয়। তো এটা পরিষ্কার করে দেওয়ার পরে এখান দিয়ে যাতায়াত করা সকল যানবাহনের জন্য অনেকটা সুবিধা হয়, কারণ এই জায়গাটা একটু ছিল বাঁকানো, প্লাস হচ্ছে ব্রিজের ঢাল, তো অনেকটা দুর্ঘটনা ঘটতো প্রায় এখানে। তো যখন গাছগুলো পরিষ্কার করা হলো তখন রাস্তাটা অনেক প্রশস্ত দেখা যাচ্ছিল এবং দূর থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছিল, যার ফলে যারা চালক তারা অনেক সহজে সামনে কি আছে তা দেখতে পাচ্ছে পারতেছিল এবং সাবধানে ব্রিজের ঢাল থেকে নামতে পারতেছিল। তো ধন্যবাদ জানাচ্ছি যারা এই কাজটা করে দিয়েছে তাদের, কারণ এখন এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটা কমে গেছে, কারণ অনেক দূর থেকে ক্লিয়ার ভিজিবিলিটি দেখা যাচ্ছিল ও।
About everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm.